আমি পানিটুকু দিয়ে নিচ্ছি। আর এবারে চুলাটা আমি অন করে নিয়েছি। আর পানিটা সামান্য ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর আপনারা যে যেরকম খাবেন গ্রিন টিটা সেরকম অনুযায়ী আপনি পানির মাপটা নিয়ে নেবেন। আমি একটা এরকম একটা গ্লাসে এক গ্লাস পানি দিয়ে নিচ্ছি। এখন পানিটা একটু ফুটে উঠলে আমি এর মধ্যে অ্যাড করে দিব। এখন হচ্ছে দিয়ে দিব দুটো তেজপাতা। এখানে আমি দুটো তেজপাতা নিয়েছি, আর অবশ্যই এখানে দুটো তেজপাতাই দিতে হবে। আমি মাঝখান থেকে একটু ছিঁড়ে নিয়েছি। আর দিয়ে দিব হাফ ইঞ্চি পরিমাণ এক টুকরো আদা। আদাটা আমি এভাবে চিকন চিকন করে কেটে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি। এবারে একটি ঢাকনা দিয়ে আদা আর তেজপাতাটা একটু ফুটতে দিব। আদা তেজপাতা ফুটে ওঠার